ইমাম ছাড়া মুয়াজ্জিন সালাতের সময় কোনো কথা বলবেন না, যা বলবেন ইমাম সাহেব নিজেই বলবেন। মুয়াজ্জিনের কোনো কথা এনে প্রয়োজন হয় না। যেমন পায়ে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াই, মোবাইল ফোন বন্ধ রাখি, হ্যাঁ, কোনো শব্দ না করি, এবং বর্তমানে যেহেতু মোবাইল আছে মোবাইল ফোনটা বন্ধ রাখি, এটা ইমাম সাহেব বলবেন, অন্য কারোর বলার এনে প্রয়োজন নাই। আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সন্তানকে মাদ্রাসায় পড়াবো, তাকে কোরআনের আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস, শায়েখ বানানোর জন্য চেষ্টা করব। আর সবসময় হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়ব সবসময়। কুল আউযু বিরাব্বিন নাস এটা শেষ পর্যন্ত, কুল আউযু বিরাব্বিল ফালাক এটা শেষ পর্যন্ত, সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ শেষ পর্যন্ত, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন শেষ পর্যন্ত। অর্থাৎ চারটা কুল আছে যে আমরা সবসময় এগুলো বলতে পারি সব সময়। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল হু আল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই যে চারটা সূরা বলছি প্রথম লাইনগুলা, এই প্রত্যেকটা সূরাটা সারা দিন রাত চব্বিশ ঘন্টা আমরা পড়তেই থাকবো ইনশাআল্লাহ। হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ এটাও চলবে। ইয়া আল্লাহ, আমার হাজার হাজার ভিডিও আছে, এই ভিডিওগুলা যদি কোনো কথা, কাজ, কার্যক্রম যদি কোরআন এবং সহিহ হাদিসের বাহিরে যায় তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও, মাফ করিয়া দিও। আর যে ভাইয়েরা আমার হাজার হাজার ভিডিও দেখতেছেন, কোনো ভিডিওর কথা, কাজ কোরআন এবং সহিহ হাদিসের বাহিরে যদি যায় তাহলে সেটা দেয়ালে ছুঁড়ে ফেলে দিবেন, মানবেন না। কিন্তু কোরআন এবং সহিহ হাদিসের আলোকে যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সেই ভিডিওটির কথাগুলো মানবেন এবং সবার মাঝখানে প্রচার করে দিবেন। এখন দুই হাজার পঁচিশ সাল ছাব্বিশ আসতেছে দুই এক মাসের ভিতরেই, আর দুই হাজার পনেরো সাল থেকে আমি হাজার হাজার ভিডিও এবং পোস্ট, শতে শতে হাজার হাজার পোস্ট আছে, এই পোস্টগুলো মানুষের মাঝখানে ছড়িয়ে দেয়। আপনারা যখন আমার এই ভিডিওটা পাচ্ছেন হতে পারে তখন আমি কবরেও তা থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আমার জন্য কবরে কোনো শাস্তি না দেন এবং জান্নাতি করে রাখেন এবং কবরটা যেন জান্নাতের অধিকারী করে দেন। আর এখন আমি দোয়া করবো আল্লাহর দরবারে, ইয়া আল্লাহ, আমি সহ যে আমার এই ভিডিওটা দেখতেছে সবাইকে তুমি জান্নাতের অধিকারী করিও, সবাইকে তুমি জান্নাতি করিয়া মৃত্যুবরণ করাইও। আর যে ভাইরা আছে সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফরি মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারে করতে পারি সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমার সন্তানদেরকে, ছেলে মেয়ে যারা আছে তাদেরকে কিয়ামত পর্যন্ত তাদের বংশধরকে কোরআনের উপর অবিচল রাখিও, সুন্নতের উপর অবিচল রাখিও এবং সবাইকে জান্নাতি করে মৃত্যুবরণ করাইও। আমিন। আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, সবার মাঝখানে এখনই প্রচার করে দেন। আসসালামু আলাইকুম।